আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। এটা হলো একটা liquid filling machine, paste filling machine. তেল, পানি, মধু, গ্রিজ, মবিল এগুলা বটলে ফিলিং করার জন্য এই মেশিনটা ব্যবহার হয়। ছোট ছোট আমাদের দেশে অনেক ফ্যাক্টরি হচ্ছে এখন, এই এই ফিলিং মেশিনগুলো আমাদের দেশে অনেক কাজে আসতেছে। আপনারা যারা চেনেন না এবং জানেন না এই সম্বন্ধে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে hydraulic filling machine, electric filling machine, সব ধরনের মেশিনগুলো পাবেন। আমরা আপনাদেরকে এখান থেকে ট্রেনিং দিয়ে দিব, আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে কী করতে হবে, এগুলো আমরা সব এখান থেকে বলে দিব। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা একশো আটষট্টি হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, ঢাকা। একশো আটষট্টি নম্বর হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, ঢাকা, দ্বিতীয় তলা, মাহমুদ ট্রেডিং। আমাদের দোকানের নাম হলো মাহমুদ ট্রেডিং। আমাদের ফেসবুকে Tools Bazar Bangladesh যোগাযোগ করবেন, মাহমুদ ট্রেডিং আমাদের এখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব ডিটেলস বলে দিব। এছাড়াও আমাদের কাছে আরও পাবেন liquid filling machine, paste filling machine, continuous sealer machine, hand sealer machine, cup sealer machine, vacuum cleaner ইত্যাদি প্যাকেজিং আইটেমগুলো পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আপনাদের যাদের মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আপনাদের যে কোনো ধরনের মেশিনের সহায়তা আমরা ইনশাআল্লাহ দিয়ে থাকি, যে কোনো ধরনের মেশিনের সহায়তা আমরা দিয়ে থাকি। আপনার আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আমরা দেখায় দিই কাজ কীভাবে করবেন, আমরা ট্রেনিং দিয়ে দিই, আমরা ট্রেনিং দিয়ে দিই। আবার আমাদের কাছে সব এক্সপায়ার পার্টসগুলো পাবেন, এক্সপায়ার পার্টসগুলো সব আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের যাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে মেশিনগুলো প্রোভাইড করতে পারবো। অনলাইনে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইন অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। আপনি সারা বাংলাদেশে সরাসরি আপনার বাসায় নিয়ে পৌঁছায় দেবে। আমাদের অনলাইনে যোগাযোগ করবেন, আমরা মেশিন পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।